ভুসুন্ডি মাঠের পাশে একটি গাব গাছে এক বুড়ি পেত্নী ও তার নাতনি বাস করত। নাতনিকে দেখতে ভালোই ছিল, কিন্তু সে সবসময় মানুষের বেশে থাকতেই ভালোবাসত।
আমার তো বয়স হচ্ছে, আর বেশি কাজ করতে পারি না। এবার নাতনিটার একটা বিয়ের ব্যবস্থা করতে হবে, নয়তো আমি মারা গেলে নাতনিটাকে দেখবে কে? কাল থেকে একটা উপযুক্ত ভূতের সন্ধান করতে হবে। কে যায় ওখান দিয়ে?
আমি আমি উমদভূত।
কি করছিস তুই ওখানে?
এই একটু খাবারের সন্ধানে এসেছিলাম দিদা। তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি, তোর খবর বল, তুই কোথায় থাকিস?
আমার তো থাকার কোনো নির্দিষ্ট জায়গা নেই, যখন যেখানে পারি সেখানেই থেকে যাই। কখনো কোনো পোড়ো বাড়িতে, আবার কখনো কোনো ফাঁকা গাছে।
তোর মা বাবা নেই? বিয়ে করেছিস?
না ঠাকুমা, এ দুনিয়ায় আমার কেউ নেই। কোনো একটা থাকার জায়গা জোগাড় করতে পারলে তবে বিয়ের কথা ভাবব।
আমার নাতনিকে বিয়ে করবি? তাহলে এই গাব গাছটাতেই থাকতে পারবি। দেখ, গাছটা বড়ই আছে, তাছাড়া আমার কিছু সম্পত্তিও আছে। আমি মারা গেলে সব তো তোদেরই হবে।
গাব গাছের মালিকানা আর বুড়ির সম্পত্তির কথা শুনে উমদভূত বুড়ির নাতনিকে বিয়ে করতে রাজি হয়ে গেল। এবার এলো কনে দেখার পালা। এ কি, এ তো কোনো মানুষের মেয়ে, আমি ভূত হয়ে কি মানুষ বিয়ে করবো নাকি?
না না, তা কেন হবে? ও তো আমার মতোই একটা পেত্নী, ও শুধু মানুষের মতো সেজে থাকতে ভালোবাসে।
উমদ মনে মনে ভাবল, শেষে কিনা মানুষকে বিয়ে করতে হবে, নিজের জাতটাও খোয়াতে হবে। তাই সে মাথা ঘোরার নাম করে ওখান থেকে সরে পড়ল আর ঘুরেও গেল না গাব গাছের দিকে। অন্যদিকে অন্যান্য ভূতরাও উমদোর কথা শুনে বুড়ি পেতনির থেকে দূরে দূরেই থাকতে শুরু করলো। এসব দেখে বুড়িও যথেষ্ট চিন্তা করতে লাগলো।
কি হয়েছে ঠাকুমা, এরকমভাবে চুপচাপ বসে আছো কেন?
কি আর হবে মা, তোকে নিয়েই তো যত চিন্তা। আমারও বয়স হচ্ছে, কবে কি হয়ে যায়। আমি মারা গেলে তুই কার কাছে থাকবি?
এতে আমার কি দোষ বলো ঠাকুমা? আমাকে যদি অন্য কেউ বিয়ে না করে তাহলে আমি কি করব।
সব দোষ তো তোরই, তুই তো পেত্নী হয়েও সবসময় মানুষের মতোই সেজে থাকিস। কোনো ভূত কি আর মানুষকে বিয়ে করতে চায়?
তুমি তো ঠিকঠাক খোঁজ নিচ্ছ না, নইলে এতদিনে একটা পাত্র অবশ্যই জোগাড় করতে পারতে।
আমি তো চেষ্টার ত্রুটি করছি না, দেখি যদি উমদভূতকে আরও কিছু সম্পত্তির লোভ দেখিয়ে বিয়েতে রাজি করানো যায়।
ভূত ছাড়া কি জগতে পাত্র নেই? ভূতেদের প্রতি আমার ঘৃণা ধরে গেছে। তুমি বরং আমার জন্য কোনো মানুষ পাত্র খোঁজ করো।
গাব গাছের পেত্নি'র নাত-জামাই হওয়ার জন্য মানুষের বয়েই গেছে। মানুষ আর ভূত পেত্নী তো এক জাত নয়।
হ্যাঁ, আমি মানুষকেই বিয়ে করব, এই আমার শেষ কথা। নইলে আত্মহত্যা করব, সেও ভালো।
নাতনি, তুই ছাড়া যে আমার আর কেউ নেই। তোকে আমি খুব ভালোবাসি, এটাও তুই ভালো করেই জানিস। বল না তুই কীভাবে মানুষকে বিয়েতে রাজি করাবো?
ইচ্ছে থাকলেই উপায় হয়। মানুষের রূপ ধরে তুমি আর আমি ওদের পাড়ায় গিয়ে বসবাস করব। টাকার লোভেই হোক আর ছদ্মবেশের ফলেই হোক, একটা বর।
সে তো বুঝলাম, মানুষের রূপ ধরে ওদের পাড়ায় বাস করে তোর না হয় একটা বিয়ের ব্যবস্থা করা গেল, কিন্তু আমরা তো আর মানুষের খাবার খেয়ে বাঁচতে পারবো না।
তা কেন, লুকিয়ে আমরা আমাদের খাবারই খাবো।
যদি ধরা পড়ে যাই?
বিয়েটা তো হয়ে যাক।
নাতনিকে সুখী করার জন্য বুড়ি পেত্নী আর তার নাতনি মানুষের রূপ ধরে আদুল গায়ের চাষিপাড়ায় উপস্থিত হলো। চাষিরা সরল লোক, বুড়ি পেত্নী আর তার নাতনিকে মানুষ বলেই তারা ধরে নিল। টাকার বিনিময়ে একটা কুড়েঘরও জোগাড় করা করে সেখানেই তারা মনে সুখে থাকতে শুরু করলো আর নাত জামাই খুঁজতে লাগলো।
কে বাবা তুমি? এটা কি তোমার জমি?
ঠাকুমা, এটা আমার জমি নয়, আমার নাম অমর। আমি আমার এক আত্মীয়ের জমিতে কাজ করি।
কেন, তোমার কি কোনো জমি নেই?
না ঠাকুমা, ছোটোবেলাতেই আমার বাবা মা মারা যায়। জমি জমা যা ছিল আত্মীয় স্বজনরা সব ঠকি সব কিছু ঠকিয়ে নেয়। দুবেলা দুমুঠো ভাতের বিনিময়ে আমাকে সারাদিন আমার এক আত্মীয়ের জমিতে খাটতে হয়।
তুমি যদি চাও তাহলে তোমার এই দুর্দশা লাঘব হতে পারে।
কীভাবে?
আমার এক নাতনি আছে, খুবই সুন্দরী। তুমি যদি তাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে কিছু সম্পত্তি দেবো, যা দিয়ে তুমি সুন্দরভাবে জীবন কাটাতে পারবে। তাছাড়া আমাদের বাড়িতেও থাকতে পারবে।
খাদ্য ও বাসস্থানের অভাব মিটে যাওয়ার ফলে অমরও এই বিয়েতে রাজি হয়ে গেল। তারপর এক শুভ দিন দেখে বুড়ি পেত্নির নাতনির সঙ্গে অমরের বিয়েও হয়ে গেল।